তো you WhatsApp guys, কেমন আছো তোমরা? ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে আমরা কি নিয়ে ভিডিও বানাতে চলেছি। তো আজকে আমরা স্বাধীন SOLO টুর্নামেন্ট খেলবো এবং আমরা দেখবো SOLO টুর্নামেন্ট খেলে আমরা কত টাকা PROFIT করতে পারি। তো সেই PROFIT যত টাকা করতে হবে সেটা তোমাদের সামনে শো করবো। তো চলো আমরা আজকে ভিডিওতে শুরু করা যাক। আজকে সকালের প্রথম ম্যাচটাই আমরা দশ টাকা দিয়ে নিয়ে নিই। তো এটা সকালে ম্যাচ না দুপুরে ম্যাচ, সকালের ক্লিপগুলো হারিয়ে গেছে। তো আমরা গেমে এসে এটা সার্চ করে দেওয়ার সাথে সাথে কিন্তু পেয়ে যাই। তারপরে কিন্তু আমরা ম্যাচে জয়েন করে দিই। ম্যাচে জয়েন করার কিছুক্ষণ পর কিন্তু ম্যাচটা স্টার্ট করে দিই। ম্যাচ স্টার্ট হওয়ার কিছুক্ষণের মধ্যে আমরা ওয়েটিং লবিতে চলে আসি। ওয়েটিং লবিতে আমরা ডাইরেক্ট ম্যাচে চলে যাবো। তো ম্যাচে নামার আমি কিন্তু নামতেছি স্যান্টোসে। স্যান্টোসে কিন্তু খুবই কম প্লেয়ার নামে, তো সেই জন্য আমি এখানে নামতেছি, কারণ এখান থেকে PROFIT করতে হবে। যদি আমি আগে নেমে মরে যাই তাহলে কিন্তু PROFIT করতে পারবো না, সেই জন্য আমি কিন্তু এখানে চলে আসছি। তো আমি এখান থেকে লুট করে আমি ডাইরেক্ট সামনে যে লঞ্চ প্যাড আছে সেই লঞ্চ প্যাডে করে চলে যাবো। লঞ্চ প্যাড করে আমি চলে আসছি। চলে আসার পর এখানে লুট করতেছি যাতে আমি এখানেই থাকতে পারি, কিন্তু আমি জোনটা দেখতে হবে, কারণ জোনটা কোন জায়গায় পড়ছে। তো সেই জোন অনুযায়ী আমি কিছু থেকে ভালোভাবে লুট করে নিলাম যাতে আমার সামনে কোনো এনিমি পড়লে আমি তাকে যেন মারতে পারি। তোমরা যদি SOLO টুর্নামেন্টে আসো তাহলে একটা জিনিস মনে রাখবে, সর্বপ্রথম আগে লুট করতে হবে, ভেস্ট কিনতে হবে, তবে তোমরা আসতে পারবে। আর যদি তোমার এখানে না থাকে, তারপরে দেখো আমি একটু জেনে জোন দেখতে যাই, তো জোন দেখতে পারি আমার কাছে আছে। তো আমি ভাবলাম এদিকেই থাকি। তো এদিকে থাকার কারণে আমি এদিকে জেনে যাই, অমনি আমাকে একটা প্লেয়ার ড্যামেজ দেয়। তো আমি এখান থেকে ভাগি চলে আসি, কারণ এখানে থার্ড পার্টি আছে। তো আমি থার্ড পার্টির কাছে মার খেলে এখানেই মনে করো আমার জয় বাংলা। তো আমি এখান থেকে চলে আসলাম। দেন ল্যান্ডমাইন করে দিয়ে আমি সামনে যাতে যাতে দেখি একটা সামনে আরেকটা এনিমিটাকে মারার জন্য আমি সোজা দৌড়ে যাচ্ছিলাম। তো দৌড়ে যাতে যাতে দুই তিন শট মারতে মারতে একটা ওয়ান ট্যাপের সাথে তো আমি এখানে পাঁচ টাকা কিন্তু পাঁচ টাকার PROFIT হওয়ার সুখে আমি কিন্তু দৌড়ে দৌড়ে চলে আসি এদিকে। তো আমি আমার এই ভুলটা সর্বপ্রথম করবে যে আমার মতো হচ্ছেন একটা কিল হয়ে গেলে কনফিডেন্সের সাথে রাশ দিতে যাবে, তখন আমার মতো মারা। দেখো এখানে আমি অতিরিক্ত কনফিডেন্স হওয়ার কারণে লঞ্চ প্যাডটা মারি। তো লঞ্চ প্যাড মারে যাওয়ার পরেই এখানে আমি এত সুন্দর পারফেক্ট লঞ্চ প্যাড মারি, ওই ম্যাচে তো জয় বাংলা হয়েই গেল। তো পরবর্তী ম্যাচে আমি আবার চলে আসি। তো এই ভাইয়াটার ল্যান্ডিংটা একটু দেরিতে হয়, তো ভাইয়াটাকে আমি মেরে আবার আমার চাঁদের দেশে পাঠাই দিই। তো চাঁদের দেশে থেকে সে কিন্তু আবার লবিতে চলে গেছে। তো লবিতে যাওয়ার পরে আমি কিন্তু সামনের দিকে আরও একটা প্লেয়ার, তো প্লেয়ারটাকে আমি কি দেখেছি কিন্তু আমি সামনে যাচ্ছি না, কিন্তু আমি এক্সাক্ট লোকেশনটা জানি না। তো তারপর যাতে যাতে দেখি নিচে একটা প্লেয়ার, আমি কিন্তু এখানে হোল্ড করছি, কারণ সামনে ওর কাছে কী কী গান আছে সেটা কিন্তু আমার কাছে জানা নেই, সেই কারণে কিন্তু আমি এখানে হোল্ড করতেছি। তো সামনে দেখছি প্লেয়ারটা চলে আসছে। তো একটা এফজেল মারছি আমি, তাঁতসা মেরে যেই এক গুলি দুইটা গুলি লাগাতেই তো প্লেয়ারটা শেষ। তো আমার দশ টাকা হয়ে গেছে, মানে আমার এন্ট্রি ফি উঠে গেছে। তো এখন আমাকে PROFIT তুলতে হবে। তো প্রফিটের জন্য আমি কিন্তু আবার ঘুরতেছি। তো ক্লক টাওয়ার থেকে বাড়াবো না, কারণ ক্লক টাওয়ার থেকে বাড়ালে দেখবো আমার বাইরের প্লেয়ার মেরে দিচ্ছে। তো আমি এখানেই থাকবো। তো আমি এই ঘরে কিছুক্ষণ অপেক্ষা করতে করতে দেখি আরেকটা প্লেয়ার আসে। তো একটা দুইটা গুলি লাগাতেই প্লেয়ারটাও শেষ। কিন্তু ভাই আমার বেশিক্ষণ আবার এই সুখ হয় না। তো আমি আবার দেখো বেশি কিল করার ধান্দায় আমি আবার নিচে চলে যাই। তো নিচে আর অতিরিক্ত কিল করাটাই আমার সবচেয়ে বড় কাল হয়ে যায়, এখানে আমি আবার মারা খেয়ে যাই। তো এইভাবে কিন্তু আমি দশ টাকা PROFIT করে ফেলি। তার ওই ম্যাচে কিন্তু আমার লস যায়, তো এটাতে না দেখলেও চলবে। তো তারপরে আমি ম্যাচ পাচ্ছিলাম না, তারপর কারণে আমি কিন্তু একটা ক্লাস স্কোয়াড নিয়ে নিই। ক্লাস স্কোয়াড do থাকলেও আমার প্লেয়ারটাকে জয়েন দেয় না, কারণ আমার প্লেয়ারটা ম্যাচে কাস্টম রুমে আসে ঠিকই, কিন্তু গেমের মধ্যে আর আসে না। তার কারণে কিন্তু আর এই ম্যাচে এই ম্যাচটা আমার জন্য সোলোই হয়ে যায়, কিন্তু রুলস অনুযায়ী যদি একটা প্লেয়ার না আসে তাহলে অপোনেন্ট থেকে একটাকে বের হয়ে যেতে হবে, কিন্তু ওরা সেটা করে না। তো কিন্তু দেখো ওরা কি করে, মানে দুইজন মিলে আমার উপর রাশ করে দেয়। আমি এখানে বিজন নিয়ে দাঁড়িয়ে আছি, যে ভাবছি একটা বের হয়ে যাবে, একটাকে মেরে আমি আসলে ম্যাচটা নিয়ে নেবো আর আমার প্রফিটটা হয়ে যাবে। আমি ভাবলাম এখানে একজন একজন করে মারবো তাহলে ভালো হবে। তো সেই যেই কথা সেই কাজ, তো আমি একটা একটা করে মারার কথা ভাবতেছি। তো ওই যে দূর যেটাকে আমি বেশি ড্যামেজ দিচ্ছি ওইটার উপর আমি রাশ দেবো, তো এইটার উপর আমি বেশি রাশ দিয়ে দিছি। তো এটাকে একটা মারার পর কিন্তু আমার কাছে গুলাল না থাকার কারণে কিন্তু আমি এখানে মারা খাই যাই। তো দেখো এরপরে ওরা কী করে, রুলস অনুযায়ী কিন্তু ইমোট দেওয়া যাবে না, দুজন থাকাও যাবে না, কিন্তু এরা কোনো রুলসই মানে না, এরা সব কিছু উল্টাপাল্টা করে। এরা তো একে আমাকে মারে দুজন মিলে, তারপরে তো আমাকে আবার ইমোটও দেখায়। দেখো মানে এরা দুজন মিলে আমাকে মারে, আবার একসাথে ইমোটও দেখায়, আবার রিভাইভও দেয়, মানে যত রকমের রুলস ভাঙা আছে সব এরাই করে। তো এইভাবে খেলতে খেলতে আমার কিন্তু অনেকটা ম্যাচ লস প্রফিট এভাবে চলতে থাকে। তারপরে কিন্তু আমি loss to win lone wolf match হচ্ছে সেটা নিয়ে নিই। সে সেটা নেওয়ার পর দেখো কী হয়, তো আমি আসি দেখি ওই প্লেয়ারটাকে ঢোকাই নেই, মানে আজকে মনে করো প্লেয়ারকেই ঢোকাচ্ছে না। তো এই ম্যাচটা আমি উইন হয়ে যাই, তো এটার টাকা কিন্তু আমি পেয়ে যাই। এটার পর কিন্তু আমি আরও টুর্নামেন্ট খেলি, তো সেই টুর্নামেন্টগুলোও দেখো। তারপরে আমি আরও একটা লন উলফে স্টার্ট দিই। তো এটাকে প্লেয়ার আসে, কিন্তু সে হয়তো ভাই বোঝে না যে লস টু উইনে নিজেকে মরতে হবে, মানে ও আমাকে উল্টা এসে মারতেছিল। তো সেই জন্য আমি ভাবলাম ভাইটা মনে হয় নতুন, তাই আমি হচ্ছে ওকে বেশি প্রেশার দিলাম না। তো দেখো তারপর কী হয়, মানে ও বুঝে গেছে যে ও আমাকে হারাতে পারবে না, সেজন্য ও আমাকে নিজেই মারিতে চলে আসছে। তো এইভাবে কিন্তু আমরা কয়েকটা ম্যাচ খেলি, খেলার পর কিন্তু প্রফিট করি। ভাই আজকে কিন্তু টুর্নামেন্ট খেলে আমি ভালো পরিমাণ টাকা প্রফিট করি। আর ব্যাকগ্রাউন্ডে কিন্তু ভয়েসের ব্যাকগ্রাউন্ডে দেখো নয়েজ আছে, তো তোমরা একটু মানাই নিও। তো আজকের প্রফিট করে আমি প্রফিটটা তোমাদেরকে দেখাই দিলাম। এবং কি আমি টুর্নামেন্টে সব মিলে উনিশটা কিল করি তেরোটা ম্যাচ খেলে, তেরোটা ম্যাচ খেলে উনিশটা কিলে একশো পঞ্চান্ন টাকা। এখনও আমার ব্যালেন্স আছে পাঁচ টাকা, তো আমি আরও খেলতে পারবো। তো সব মিলে আমি পরবর্তী ভিডিওতে দেখাই দিব যে আমি কী করে আরও কত কিছু নিলাম। তো পরবর্তী ভিডিওতে আমি একটা বান্ডেল বের করবো। তো ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।